আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে রাতের বেলা গেছিলাম নেত্রকোনা জেলার মাছ বাজারে। এখানে এক চাচার শুটকি দোকানে আসি শুটকি কেনার জন্য। তো শুটকি দেখা তো আমি অবাক, এত সুন্দর সুন্দর শুটকি, শীতল শুটকি। এগুলা কি শুটকি জানি না, দেখেন কি সুন্দর ফ্রেশ। এই শুটকিটা জানি এটা হচ্ছে সাইপলা মাছের শুটকি মনে হয়, ছোটো ছোটো মাছগুলা। এবং এগুলা মনে হয় সান্দা মাছের শুটকি। তো এই শুটকিগুলো হচ্ছে দেখতে যেমন লোভনীয়, খাইতেও কিন্তু তেমনই টেস্টি। তো এরকম হরেক রকম শুটকি দেখলাম এই দোকানে। এবং মূলত একটা কালারফুল লাইটের নিচে, মানে উপরে লাইট রাখছে, লাইটের নিচে শুটকিগুলা, এই জন্য হচ্ছে রংটাও জাঁকজমকপূর্ণ দেখাচ্ছে। আর না হলে দিনের বেলা হচ্ছে এতটা সুন্দর বাসে না, আলো আসে না। এবং এই পাশে দেখলাম এগুলো হচ্ছে ইলিশ মাছের হাড়া বলে। দেখেন এক একটা বড় বড় ইলিশ কাইট্টা কাইট্টা রাখছে লবণ দিয়া, জানি না কি পরিমাণ দাম এগুলার। তো এখন কথা হয়েছে, আমরা শীতল কিনছিলাম, চেপা শীতল আর শুটকি, ফুটি মাছের শীতল। তারপর বইনের বাসায় গেছি, বইনের বাসায় 2 দিন থাকার পরে যেদিন আইসা পারবাম, আমার বইন হয়েছে এমন একজন মানুষ যে মানে শুটকিগুলা ফ্রিজ থেকে বার করে দিব, শীতলগুলা, এটা তার মনে নাই। সে আমার ফরমাইশ দিছে, আমার তো মনে নাই। সে হচ্ছে একটা গৃহিণী, ঘরের কর্তা সে বা হ্যাঁ গৃহকর্মী, তার উচিত ছিল বের করে দেওয়া। সে হচ্ছে এরকম মেধাবী, এরকম মানে তার ব্যাপার স্যাপার। তো যাই হোক, এই বিষয়ে বললাম না। আর দেখেন কি সুন্দর রূপসাদা মাছের শুটকি, লইট্টা মাছের শুটকি, হ্যাঁ হরেক রকম শুটকি। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর শুটকিগুলা, এগুলা যে দেখতে যেমন সুন্দর তেমনই খাইতেও হচ্ছে খুবই সুস্বাদু, যদি ভালো করে রান্না করতে পারেন।